মরুভূমির মধ্যে আমি কোথায় যাচ্ছি? আমি আজকে চলে যাচ্ছি City University তে অর্নার সাথে দেখা করতে। দুই বোন এখন দুই প্রান্তে, ভাগ্যের ফের। চাইলে এখন দুই বোন একসাথে কোথাও ঘুরতে যেতে পারি না, একসাথে খেতে পারি না, কারণ দুজন এখন আমরা আছি দুই প্রান্তে। এখন ওর সাথে যেয়ে দেখা করে আসতে হবে, কারণ হুট করেই আমি ঢাকায় চলে গেছিলাম, কোনো প্ল্যান ছিল না। সেই কারণে ভাবলাম যে যখন আসাই হয়েছে তাহলে ওর সাথে দেখা একটু করেই যাই। আর ওর এখানে যাচ্ছি, যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতেছিলাম। প্রথমে মরুভূমির মতো মনে হচ্ছিল, তারপরে রাস্তার চারপাশের গাছপালাগুলো অনেক সুন্দর লাগতেছিল। এইভাবে করে করতে করতে চলে যাব অর্নার কাছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me subsina_oni and welcome to City University. আমি চলে এসেছি City University তে, অর্নার ভার্সিটিতে। এর আগে কোনোদিনও আমি আসিনি। আব্বু আর আমি দুজনে আসছি। আব্বু ছাড়া আমি পুরোটাই কানা, কারণ আমি চিনি না, আব্বু নিয়ে আসছে। দেন আমরা এখন ভিতরে ঢুকবো। আর এটা হচ্ছে ওর ভার্সিটির একদম একাডেমিক ভবনের সামনের লুক। অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর ঢুকেই বেশ ভবনের সামনে অনেক সুন্দর ফুলের গাছ। আর এই সাইডেই হচ্ছে গিয়ে ওদের বকুলতলা। এখন আব্বু আর আমি বকুলতলায় অর্নার জন্য ওয়েট করব। এই যে হচ্ছে সেই বকুলতলা, কারণ অর্ণা আসবে দেন। আর অর্ণা ফাইনালি চলে আসছে, কারণ ও তো জানতোই যে আমরা আসবো। আমরা রাস্তা থেকে ওকে ফোন দিয়েছিলাম যে আমরা আসতেছি, ও রেডি হয়েই ছিল। জাস্ট ফোন দেওয়া মাত্র ও নেমে পড়ছে। আমার যেতে যেতে প্রায় দুপুর হয়ে গেছে। টার্গেট আছে আজকে বিকাল পর্যন্ত ওর ভার্সিটিতে থাকবো এবং দুপুর থেকে বিকাল পর্যন্ত ওর কাছে শোনা গল্পর সম্পূর্ণ সব প্লেসগুলো দেখবো আমি। আমার এই পর্যন্ত আসতে আসতে প্রচুর কষ্ট হয়েছে। এখন আগে ওর হোস্টেলে যাব, ফ্রেশ হব, দেন ফ্রেশ হয়ে আবার এই যে নেমে পড়লাম। আর এটা হচ্ছে ওর হোস্টেলের সামনে একটা ছোটোখাটো আম বাগান, কাঁঠাল বাগান এরকম টাইপের বাগানের মতো। এটা হচ্ছে ওদের মাঠের একদম অপর সাইডেই। তো এইটার ভিতরেই আগে ঢুকলাম, যে আমার আবার একটু বাগান টাগান খুব বেশি পছন্দ, খুব ভালো লাগে। আর বেশ করে সবুজ দেখাতে গাছপালা ছিল, এটা আসলে খুব ভালো লাগতেছিল। কিন্তু ঢোকার পরে দেখতেছিলাম মশাগুলো সব অ্যাক্সিডেন্ট করতেছে আমার মুখের সাথে। এখানটা প্রচুর মশা ভালোই আছে এবং মশাগুলো সব ভন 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 করে ঘুরতেছে। মানে ওরা আসলে আমার ঢোকাটাকে হয়তো বা পছন্দ করে নাই, এই জন্য শুধুমাত্র আমার মুখের সাথেই বাড়ি খাচ্ছে। তো আমি এর ভিতরে ঢুকে দেখলাম যে কাঁঠাল গাছে বেশ ভালো কাঁঠাল ধরছে। আমি তো আবার কাঁঠালের ইঁচড়টা খেতে খুব পছন্দ করি। সম্ভব হলে ওখান থেকে আমি একটা কাঁচা কাঁঠাল কেটেই নিয়ে আসতাম, কিন্তু ওটা পসিবল না, যেহেতু ভার্সিটির কর্তৃপক্ষ দেখলে আমাকে আবার পিটানি দিতে পারে। তো তারপরে হচ্ছে সম্পূর্ণটা সব ঘুরে দেখলাম। মেইনলি সবুজ দেখে এর ভিতরে আমি ঢুকছিলাম কতগুলো ছবি তোলার জন্য, যে যত সবুজ থাকবে তত সুন্দর ছবি আসবে, সেই আশাতে ঢুকছিলাম। তো ফাইনালি ছবিগুলো ভালোই আসছে। ছবিগুলো কিন্তু আপনারা সব পেজে অলরেডি অনেকে দেখে নিচ্ছেন, আর যারা যারা এখনো দেখেনি তারা পেজে যেয়ে দেখে আসবেন। আর এটা হচ্ছে ওদের একটা ছোট্ট রাস্তা, সেটা হচ্ছে ভার্সিটির ভিতরে। আর এই সাইডে হচ্ছে মাঠ, এই মাঠে ওরা খেলাধুলা করে, আড্ডা দেয়। আর এটা হচ্ছে যখন ওরা হোস্টেলের থেকে ভার্সিটির এই পর্যন্ত আসে, ওই রাস্তার ওইখানে এরকম সুন্দর করে গাছ লাগানো। আর তারপরে দেখা হলো এই একটা গাছের কি একটা ঝুলতেছে, এটা আসলে আমি জানি না, আমি একদমই অপরিচিত। তারপর জিনিসটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য এটার কাছে দাঁড়ায় আমি ছবি তুলছি। এটা ছবিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
আর তারপরে এই পর্যন্ত আমি যতগুলা ভার্সিটি, স্কুল কিংবা কলেজ নিয়ে ভিডিও করছি, আপনাদের অসম্ভব রকম ভালোবাসা পাইছি। আশা করি এই ভিডিওতেও আমি অনেক অনেক ভালোবাসা পাবো আপনাদের। সবেমাত্র হোস্টেল এবং মাঠটার থেকে বের হয়ে আসলাম। তো আমার বোন বলল কাঁঠালতলায় তুমি একটু বসো, এখানে বসার জায়গা করা আছে, স্টুডেন্টরা বসে। দেন এখান থেকে চলে গেলাম ওদের বাস দেখতে। ঢাকায় আসার পর থেকে বাসে উঠতে উঠতে আমি রীতিমতো বিরক্ত, কিন্তু ভার্সিটির বাসগুলো কিন্তু একটু অন্যরকম হয়। আমাদের কলেজ বাসটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে ওদের সিটি ইউনিভার্সিটির বাস। ওদের অবশ্য অনেকগুলা বাস আছে যেগুলো এখনো রুটে চলাচল শুরু করেনি, খুব রিসেন্টলি এটাগুলো শুরু করবে এবং আমার বোনও তখন বাসে করে আব্বুর কাছ পর্যন্ত চলে আসতে পারবেন। এটা হচ্ছে ওদের ভার্সিটির আরেকটা বিল্ডিং। এখানে মাথার উপরে কিন্তু সুন্দর ফুল গাছ এবং এখান থেকে এখন আমি চলে যাব ওদের ভার্সিটির নিচে যে বাগানটা ফুলের, এখানে অনেক সুন্দর, ভিতরে ঢুকে আসলে খুব ভালো লাগতেছিল। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই প্লেসটা কিন্তু উপর থেকে যখন বিল্ডিং এর দোতলা কিংবা তিনতলার উপর থেকে দেখা হয় তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একটু পরে আমি উপরে যাব এবং আপনাদেরকে দেখাবো। আর এখনো অর্ণা ওদের ক্লাসরুম দেখাতে আমাকে নিয়ে যাচ্ছে উপরে। দুই বোন একসাথে ভার্সিটির উপরে যাচ্ছি। যদিও ওদের ক্লাসরুমে ক্লাস চলতেছিল, যার কারণে ক্লাসরুমে আর ঢোকা হয়নি। আর এইখানে ওদের স্মৃতিচারণের জন্য একটা বোর্ড ছিল। অর্ণা আমাকে ওদের ভার্সিটির সবচাইতে সুন্দর সুন্দর পার্টগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল। দেন তারপরে আমাকে এখানে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল, বলল যে দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর লাগে। আসলেই অনেক সুন্দর লাগতেছিল উপর থেকে গেট, গাছ সব একসাথে দেখতে। আর এটা হচ্ছে ওদের সেই স্মৃতিচারণের ডিবিএ, যাদের ছবি কবিতা সব পেপারে বেরিয়েছিল, সেই পেপার কাটিংগুলো লাগানো আছে। এইবার চলে যাচ্ছে অর্ণা আমাদের সেই ভাইরাল জামতলা দেখাতে নিয়ে যাচ্ছে। ওদের মডেল টাউনে আমি ওদের ভার্সিটিতে ঢোকার আগে একটু গেছিলাম, ভাবছিলাম যে পরে যাব, কিন্তু এত পরিমাণে রোদ ছিল ওই দিন এবং এত গরম ছিল, যার কারণে মডেল টাউনে আর যাওয়াটা হয়নি। মডেল টাউন এবং জামতলা দুটো কাছাকাছি, কিন্তু হচ্ছে দুটা, জামতলাটা হচ্ছে আগে আর মডেল টাউনটা ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে আর ঘুরে যাওয়া হয়নি। আর এই যে হচ্ছে সেই জামতলা, এখানে অনেক জাম গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো জামই পাকা ছিল না, সব কাঁচা কাঁচা জাম ছিল, মানে জামগুলো তখনও পেকে পারেনি, ধরতেছে কেবল। এই দুপুর টাইমে জামতলায় বেশ লোকজনে ভরে গেছিল। শুধু জামতলায় মানুষ না, মানুষের সাথে গরুও আছে। আর এই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা অর্ণার খুব পছন্দ, আমাকে শুধু বারবার বিল্ডিংটার গল্প বলতো, আর আজকে সরাসরি নিয়ে এসে দেখাচ্ছে। তারপরে আমরা একটা ফাঁকা জায়গা দেখে বসছিলাম, বসে একটু রেস্ট নিয়ে রোদটা একটু কমলে দেন আবার চলে যাচ্ছে। অর্ণা আমাদের এবার দেখাতে নিয়ে যাচ্ছে নদী। জানি না নদীটা ও এখানে কোথায় পাইছে, তারপরও বললো নদী, দেন ভালো, এখানে অনেক গরু ছাগল থাকে, অনেক গাছপালা। ওই যে ইস্টার্ন ইউনিভার্সিটির পিছন সাইডটা দেখা যাচ্ছে, ওই পর্যন্তই নাকি যেতে হবে। আর ওখানেই নদী। আব্বু বলল এখানে তো নদী থাকার কথা না, এই যে হচ্ছে সেই নদী। আসলে এটা অ্যাকচুয়ালি একটা পুকুর, এতদিন পানিতে ভরা ছিল বিধায় ও বুঝতে পারেনি, ও ভাবছে এটা বোধহয় একটা নদী। পরে আব্বু বলল যে এটা নদী কিভাবে হয়, হয়তোবা ছোট একটা খাল। পরে আমি বললাম যে এটা খালও না, এটা একটা পুকুর, জাস্ট পুকুর, পানিটা শুকায় গেছে বিধায় বোঝা যাচ্ছে। আর আমার মোটু বোনটা একটু হেঁটে কষ্ট হয়ে গেছে, বসে পড়ছে। ও এখনো পর্যন্ত সেই আগের অভ্যাসেই আছে। আর বেশ এখানের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, যদিও রোদ থাকার কারণে লোকজন কম। আমাকে এখানে বলতেছিল যে অনেক জায়গায় ওদের হচ্ছে ইট পাতানো আছে, সেই সেই জায়গায় এসে ওরা বসে। তারপর আবার আমরা জামতলা দিয়ে বের হয়ে আসতেছি। এখন অর্নার ভার্সিটিতে যাব, ব্যাগপত্র আছে ওগুলা নিয়ে আবার রওনা হবো আব্বুর ওইখানে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভার্সিটির লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।